সাপের গায়ে নাকি লোম? সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে একটি লোমশ সবুজ রঙের সাপের ছোট্ট ভিডিও ক্লিপ। বিরল প্রজাতির এক সাপের উদ্ধার ঘিরে সৃষ্টি হয়েছে ব্যাপক রহস্য। ঘটনাটি ঘটেছে তাইওয়ানের সোয়াম্প এলাকায়। উত্তর পূর্ব থাইল্যান্ডের সাখন নাখুন প্রদেশের স্থানীয় বাসিন্দা তুর চোখেই প্রথম পড়েছিল এই সাপটি। 49 বছর বয়সী তু রাতে কাজ থেকে বাড়ি ফেরার পথে এই সাপটিকে দেখতে পান। এরপর একটি জারের মধ্যে সেটিকে তুলে বাড়ি নিয়ে চলে যান তিনি। বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখা যায় সাপটি প্রায় 2 ফুট লম্বা, যার গায়ে সবুজ লোম রয়েছে। পানি দিয়ে জারটি ভরে সাপটিকে মাছ খেতে দেয় তুইয়ের পরিবার। পরিবারের লোকদের দাবি, এমন সাপ এর আগে কখনোই এই এলাকায় দেখা যায়নি। পাশাপাশি সংরক্ষণের বিষয়টিও মাথায় আসে তাদের। এদিকে এমন বিরল প্রজাতির সাপের ভিডিও প্রকাশের পরে মানুষের কাছে সাহায্যের আবেদন করে তুইয়ের পরিবার। এ বিষয়ে তু জানিয়েছেন, সাপটির গায়ের ওপর কেরাটিন জাতীয় পদার্থের খোলস রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে সাধারণত এমন সাপ দেখা যায়, তবে গায়ে এমন লোমযুক্ত সাপ দেখা যায়নি। সাপটি বিষধর বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।